নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন আবার চলে এলাম আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর বন্ধুরা, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কি টপিক নিয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজ একটা এমনই ট্রেনকে নিয়ে গল্প হচ্ছে যে ট্রেনটি কিন্তু বন্ধ হয়ে গেছে বা স্মৃতির আড়ালে কিন্তু মুছে গেছে। কিন্তু সেই ট্রেনটি বন্ধ হয়ে যাওয়ার মানে সেই ট্রেনটি বন্ধ হয়ে গেলেও সেটি কিন্তু মানুষের মনে কিন্তু এখনো গেঁথে আছে সেই ট্রেনের ইতিহাস, সেই ট্রেনের কাহিনী। তো আজকে দাঁড়িয়ে আছি দেখছেন এই কুন্তিঘাট রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে দেখাবো সেই হারিয়ে যাওয়া একটি ট্রেন যা কিনা মানুষের মনের মধ্যে এখনো গেঁথে আছে। মানুষ সে ট্রেনটির কথা এখনো বলে এবং সে ট্রেনটিকে কিন্তু স্মৃতি করে মানুষ বহন করছে, সেই ট্রেনে উঠছে। তো চলুন শুরু করা যাক আজকে সেই হারিয়ে যাওয়া সেই একটি ট্রেনের কাহিনী। বন্ধুরা, ব্যান্ডেল, কাটোয়া এবং আজিমগঞ্জ শাখায় যারা এই রুটে যাতায়াত করতেন তারা কিন্তু সকলেই জানবেন যে আজ থেকে পনেরো থেকে কুড়ি বছর আগে একটি ট্রেন চলতো যার নাম ছিল সালার প্যাসেঞ্জার। হ্যাঁ বন্ধুরা, আমার মুখের নামটা শুনে নিশ্চয়ই আপনাদের চেনা চেনা লাগছে। হ্যাঁ, সেই সালার প্যাসেঞ্জারকে নিয়েই আজকে আমার এই কাহিনী। তো বন্ধুরা, সেই সালার প্যাসেঞ্জার কি এখন আর চলে না, সালার প্যাসেঞ্জার কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু মানুষের মুখে সেই সালার প্যাসেঞ্জার কিন্তু আজও মুখে ভাসে এবং আজও কিন্তু সেই ট্রেনকে মনে করেই সেই তার পরিবর্তে যে ট্রেন দেওয়া হয়েছে সেই ট্রেনে কিন্তু সওয়ার করে। তো বন্ধুরা, চলুন আগে শুনে নিই সেই সালার প্যাসেঞ্জারের কিছু ইতিহাস, তারপর সেই ট্রেনের কিছু ইতিহাস শুনে নেব এই যাত্রীদের মুখে যা আজও তারা বহন করে চলেছে সেই স্মৃতিকে নিয়ে। তো চলুন শুরু করা যাক সেই সালার প্যাসেঞ্জারের কিছু ইতিহাস।
salar passngar যা এই রুটের যাত্রীদের কাছে ছিল সত্যি একটা জনপ্রিয় ট্রেন। ব্যান্ডেল, কাটোয়া, আজিমগঞ্জ শাখায় যারা এই রুটে যাতায়াত করত তাদের কাছে এই ট্রেনটি সত্যি এতটাই জনপ্রিয় ছিল যা প্রত্যেক যাত্রীদের মনে জায়গা করে নিয়েছিল এই সালার প্যাসেঞ্জার। এই সালার প্যাসেঞ্জার ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়তো সকাল আটটার সময় এবং সালার স্টেশনে পৌঁছে দিত সকালবেলা এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটি শিয়ালদাহ ছাড়ার পর তারপর এসে দাঁড়াতো ব্যান্ডেল জংশন এবং ব্যান্ডেল জংশনে ছাড়ার পর প্রতিটা স্টেশন স্টপেজ দিয়ে তারপর দাঁড়াতো নবদ্বীপ ধাম এবং নবদ্বীপ ধাম ছাড়ার পর মাঝখানে সব স্টেশন স্টপেজ দিয়ে দাঁড়াতো কাটোয়া জংশন এবং কাটোয়া জংশন ছাড়ার পর মাঝে সবকটা স্টেশন স্টপেজ দিয়ে সেই সোজা গিয়ে তার গন্তব্যে পৌঁছাতো সেই সালার স্টেশনে। আর এই ট্রেনটি এতটা জনপ্রিয় ছিল যে এই ট্রেনটিতে প্রচুর প্রচুর প্যাসেঞ্জার হতো।
সেই সময় ব্যান্ডেল কাটোয়া আজিমগঞ্জ এই শাখাটি ছিল নন ইলেকট্রিফাই, অর্থাৎ ব্যান্ডেল কাটোয়া আজিমগঞ্জ শাখাটি তখনও কিন্তু বৈদ্যুতিকরণ হয়নি। সেই সময় এই লাইনে অর্থাৎ এই শাখায় সমস্ত ট্রেন চলতো ডিজেল ইঞ্জিন দিয়ে। তাই সেই সময় এই শাখাতে কোনো কাটোয়া লোকালগামী কোনো ট্রেন চলতো না, অর্থাৎ এই শাখাটিতে তখনও কাটোয়া লোকাল বলে কোনো ট্রেন ছিল না। যা ট্রেন ছিল সব সালার প্যাসেঞ্জার, নলহাটি প্যাসেঞ্জার এবং বারহাওড়া প্যাসেঞ্জারগামী এ সমস্ত ট্রেনই তখন চলতো এই শাখায়। কিন্তু পরবর্তীকালে যখন এই রুটটি পুরোটাই ইলেকট্রিফাই হয়ে যায়, তখন ধাপে ধাপে এই সমস্ত ট্রেনগুলিকে তুলে নেওয়া হয় এবং তার পরিবর্তে চালু করা হয় ইএমইউ সার্ভিস, অর্থাৎ কাটোয়া লোকাল ট্রেন। এবং তারপর থেকেই স্মৃতির অন্তরায় চলে যায় সেই সালার প্যাসেঞ্জার।
তো বন্ধুরা, সেই সালার প্যাসেঞ্জার এখন না চলেও তার পরিবর্তেও কিন্তু একটা ট্রেন চলাচল করছে, আর যার ট্রেন নম্বর হচ্ছে তিন এক এক আপ শিয়ালদহ কাটোয়া লোকাল। তো চলুন, শিয়ালদহ কাটোয়া লোকালের ঢোকার সময় হয়েছে, সে ট্রেনটিকে আগে এক ঝলক দেখে নিই, যার পরিবর্তে কিনা এই ট্রেনটি চলছে শিয়ালদহ কাটোয়া লোকাল রূপে সেই সালার ট্রেনের পরিবর্তে।
তো চলুন শুনে নেওয়া যাক সেই সালার প্যাসেঞ্জারের স্মৃতি নিয়েও যারা এখনও চলাচল করছে সেই স্মৃতি নিয়ে সেই কিছু যাত্রীদের কথা।
দাদা, কোন ট্রেন ধরবে?
সালার ধরবো।
সালার ধরবে? এটা তো শিয়ালদা কাটোয়া, তা তুমি সালার বলছো?
এটাই তো সালার।
ও, যেহেতু এটা আগে সালার ছিল, তুমি এখন সেটাকে সালার বলো, তাই তো?
ছালা, হ্যাঁ।
আচ্ছা, মানে এটা আগে সালার ট্রেন ছিল,
এখন এটারই ছালার বলে।
এটা এখন সালার বলে। তুই মানে যেটা আগে সালার ছিল বলে এখন এটা শিয়ালদা কাটোয়া হয়ে গেলেও তুমি এটাকে সালারই বলছো, তাই তো?
ছালার বলছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তাই তুমি কোথায় যাবে? তুমি তুমি কত দূর যাবে কাকা?
নবদ্বীপ যাবো।
আচ্ছা ঠিক, কাকা ওই নবদ্বীপ।
হুম, কাটোয়া নবদ্বীপ।
আচ্ছা ঠিক আছে, ওকে, তোমার যাত্রা শুভ হোক। ঠিক আছে কাকা, আচ্ছা ভালো থেকো।
হ্যাঁ, ভালো থেকো।
ঠিক আছে।
কাকা কোন ট্রেন ধরবে?
আমি সালার ধরবো।
এই তো কাটোয়া শিয়ালদা, শিয়ালদা কাটোয়া লোকাল, তুমি সালার এখনো বলছো?
আমি আগে সালার নাম ছিল তো ওই জন্য সালার বলছি।
আচ্ছা ঠিক আছে, এটা আগে সালার ছিল তাই তো?
হ্যাঁ।
কিন্তু এখনো তোমার মনে সেটা এটা এখনো সালার সালার নামে আছে তাই তো?
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, মানে এটা কাটোয়া শিয়ালদা লোকাল হলেও তোমার মনে এখন সেটা একটা সালার হিসেবেই আছে তাই তো?
হুম। হ্যাঁ, সালার হিসেবে আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক ঠিক।
ঠিক আছে কাকা, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
কাকা তুমি কত দূর যাবে?
আমি যাব জিরাট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল সেই কাহিনী এবং কিছু যাত্রীদের মুখেও শুনলাম সেই দিনে কিছু ইতিহাস, কিছু কাহিনী। তো বন্ধুরা, যদি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সবাইকে, তারাও জানুক এই ট্রেনে কিছুটা ইতিহাস। তো বন্ধুরা, যদি আজকে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তো যখনই আমি এই ধরনের ভিডিও ছাড়বো সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।